সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? অবশ্যই তোমরা ভালো আছো। থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের বার্ষিক পরীক্ষার রুটিন সম্পর্কে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা যদি বার্ষিক পরীক্ষার 100% সাজেশন পেতে চাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখন চলো কথা না বাড়িয়ে মূল কথায় আসা যাক। মূলত প্রত্যেকটি স্কুলে দেখা যাচ্ছে যে রুটিন প্রকাশ করছে। সকল স্কুলের দেওয়া রুটিনের মধ্যে দেখা যাচ্ছে যে প্রায় 28 তারিখের মধ্যে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই শিক্ষার্থীরা, তোমরা তোমাদের স্কুলের স্যারের দেওয়া নমুনা প্রশ্নগুলোর উত্তর সমাধান করো এবং স্যারের দেওয়া অ্যাসাইনমেন্টগুলো জমা দাও। রুটিনগুলোতে দেখা যাচ্ছে যে তোমাদের পরীক্ষা 28 নভেম্বর থেকে ডিসেম্বরের 11 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। আবার বিভিন্ন স্কুলে ব্যতিক্রমও হতে পারে। এই রুটিনটিতে 28 নভেম্বর ষষ্ঠ শ্রেণীর বাংলা, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর বাংলা, নবম শ্রেণীর ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বার্ষিক পরীক্ষা দ্রুত সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। যেহেতু এত তাড়াতাড়ি তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই তোমাদের বার্ষিক পরীক্ষা বন্ধ খুব কম। তাই শিক্ষার্থীরা মনোযোগ সহকারে পরীক্ষা দাও, যাতে তোমরা পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হও। আর পরীক্ষার সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা ভিডিওগুলো পেয়ে যাও। তাহলে শিক্ষার্থীরা ভালো থাকো, ধন্যবাদ।